আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, পাঁচ ব্যাংকের শেয়ার হোল্ডারদের ক্ষতিপূরণ নিয়ে ধোঁয়াশা। আসলে কি পাঁচ ব্যাংকের গ্রাহকরা তাদের আমানতের টাকা ফেরত পাবে কি না তা নিয়ে থাকছে বিস্তারিত। একীভূত করার প্রক্রিয়া থাকা পাঁচ ইসলামী ব্যাংকের ক্ষতিগ্রস্ত সাধারণ শেয়ার হোল্ডাররা ক্ষতিপূরণ পাবে কিনা তা নিয়ে ধোঁয়াশা দেখা দিয়েছে। বিষয়টি বাংলাদেশ ব্যাংক ও অর্থ মন্ত্রণালয় কেউ স্পষ্ট করছে না। দায়িত্বশীলদের পক্ষ থেকে এক এক সময় এক এক ধরনের বক্তব্য আসছে। ব্যাংকগুলো হচ্ছে first security Islami bank, social Islami bank, Exim, global Islami bank ও ইউনিয়ন ব্যাংক। মঙ্গলবার আঠারোই নভেম্বর সচিবালয়ে মন্ত্রী পরিষদ বিভাগের সম্মেলন কক্ষে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি ও অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক হয়। বৈঠক শেষে পাঁচ ব্যাংক নিয়ে কথা বলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। শেয়ার হোল্ডারদের ক্ষতিপূরণের বিষয়টি স্পষ্ট করেনি। পাঁচ ব্যাংকের সাধারণ শেয়ার হোল্ডারদের ক্ষতিপূরণের বিষয়ে আপনারা কি ভাবছেন? সাংবাদিকদের এমন প্রশ্নে অর্থ উপদেষ্টা বলেন, দেখি কি করা যায় ওদের ব্যাপারে। ক্ষতিগ্রস্ত শেয়ার হোল্ডারদের কি ক্ষতিপূরণ পাবেন এমন পাল্টা প্রশ্ন করলে উপদেষ্টা বলেন, এটা বাংলাদেশ ব্যাংকে প্রশ্ন করেন। বাংলাদেশ ব্যাংক থেকে তো বলা হয়েছে সরকার বিবেচনা করবে। সাংবাদিকদের পক্ষ থেকে এমন কথা বলে বলা হলে সালেহউদ্দিন আহমেদ বলেন, আমরা বিবেচনা করব, জয়েন্টলি সম্মিলিতভাবে আমরা দেখব, এটা আমরা একেবারে ইগনোর করছি না। তাহলে কি ক্ষতিগ্রস্ত সাধারণ শেয়ার হোল্ডাররা কিছু ক্ষতিপূরণ পাবেন এমন প্রশ্নে অর্থ উপদেষ্টা বলেন, এটা এখন আমি বলবো না। এর আগে একীভূতকরণের প্রক্রিয়া থাকা পাঁচ ইসলামী ব্যাংকের শেয়ার শূন্য করার হবে এমন গুঞ্জন ছড়িয়ে পড়লে শেয়ার বাজারে প্রতিষ্ঠান শেয়ারগুলোর ব্যাপক দরপতন হয়। এমন পরিস্থিতিতে বারোই অক্টোবর অর্থ মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তি দিয়ে বলা হয়, পাঁচটি ইসলামী ব্যাংকের একীভূত করার প্রক্রিয়া বিনিয়োগকারীদের ক্ষতিগ্রস্ত হবে মর্মে একটি স্বার্থান্বেষী মহল কর্তৃক সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানো হয়েছে। বিষয়টি সরকার দৃষ্টি গোচর হয়েছে। এতে আরও বলা হয়, বিনিয়োগকারীদের স্বার্থ ক্ষুণ্ণ হয় এমন কোনো সিদ্ধান্ত সরকার গ্রহণ করেনি। ব্যাংক একীভূত করার প্রক্রিয়া বিনিয়োগকারীদের স্বার্থের বিষয়টি সরকার গুরুত্বের সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করছে। অর্থ মন্ত্রণালয় এই বিজ্ঞপ্তি প্রকাশের পর পাঁচই নভেম্বর এক সংবাদ সম্মেলন করে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেন, পাঁচ ব্যাংকের শেয়ার হোল্ডারদের ইকুইটির মূল্য এখন শূন্য নিচে, ফলে শেয়ার হোল্ডারদের ভ্যালুর জিরো হিসেবে বিবেচিত হবে। কাউকে কোনো ধরনের ক্ষতিপূরণ দেওয়া হবে না। অবশ্য পরদিন ছয় নভেম্বর বাংলাদেশ ব্যাংক থেকে এক বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকার ক্ষুদ্র শেয়ার হোল্ডারদের ক্ষতিপূরণের বিষয়টি বিবেচনা করতে পারে। এরপর নয় নভেম্বর সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক এবং অর্থনৈতিক বিষয়ে সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক হয়। বৈঠক শেষে সাংবাদিকদের পক্ষ থেকে অর্থ উপদেষ্টাকে প্রশ্ন করা হয়, সম্প্রতি বাংলাদেশ ব্যাংক একটা ঘোষণা দিয়েছে, সেখানে বলেছে যে পাঁচ ব্যাংকের শেয়ার শূন্য হবে, সাধারণ শেয়ার হোল্ডাররা কিছু পাবেন না। উত্তরে অর্থ উপদেষ্টা বলেন, আমরা বলছি যে এটা আমরা দেখব, কিন্তু যে কি ব্যাপার বাংলাদেশ ব্যাংকের গভর্নর সেটা বলছে, সেটা তো ফাইনাল চূড়ান্ত কথা না, ফাইনাল কথা হচ্ছে সরকার দেখবে। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত।